এগারোশো টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
ডেলিভারি চার্জ ফ্রি, একশো টাকা অ্যাডভান্স নিলে আর এক হাতে নিতেছি, এই তিন হাতে নিলাম।
আমরা এক হাতে নেবেন এটা বোঝা যাবে না। আচ্ছা, এটা আপনার হাতে নেন,
এটা কিন্তু আকাশি কালার, এটা পাতলা। কি Muuchstac ব্র্যান্ডের ফেস ওয়াশ কোনটা আসল কোনটা নকল আমি ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেবো, কারণ অনেকে অনেকে ভিডিওতে বলে করবো, হ্যাঁ, কারণ অরিজিনালটা বলে ডুপ্লিকেট, সেটা আমি দেখাই দেবো, ওপেন করে দেখাই দেবো।
এটা একদম পাতলা। ওকে, অনেকে কিন্তু অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আচ্ছা আচ্ছা, face wash, face wash আছে।
এখানে face wash আছে রেগুলার ফোমিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অয়েল, এটা oil, face oil এটা, ঠিক আছে।
face oil,
আর হলো পিল অফ মাস্ক, কারণ এটা হলো যেটা ব্ল্যাক মাস্ক বলে পিল অফ মাস্ক এগুলা।
হ্যাঁ হ্যাঁ।
আর তো হলো এটা আপনার হেয়ার ক্রিম, এটা তো আগে থেকে, হ্যাঁ।
তারপর কি আছে? Hair cream,
আর হলো head to wash three in one, এটা হ্যাঁ body wash, তিনটা কাজ করবে।
body wash, কপি, এটা যে চিকন লেখা, আর যেগুলো অরিজিনাল এগুলো কিন্তু মোটা লেখা, বোল্ড।
মানে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
অনেক। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আবার কি বিষয় নিয়ে?
আজকে ভাই Muuchstac ব্র্যান্ডের ভাই ফেস ওয়াশ এবং কিছু ব্রাইটিস আইটেম নিয়ে আসছি আর কি। আর বিশেষ করে আজকে ভাইয়াদের Muuchstac ব্র্যান্ডের ফেস ওয়াশ কোনটা আসল কোনটা নকল আমি ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেবো, কারণ অনেকে অনেকে ভিডিওতে বলে ভালোটার দুই নাম্বার বুঝাইতেছে, আমি সেটা আজকে বুঝাই দেবো আমি আপনাদের।
ওকে, অনেকে কিন্তু আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু গোমর ফাঁস হবে, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
হ্যাঁ, গুমর ফাঁস করবো, হ্যাঁ, কারণ অরিজিনালটা বলে ডুপ্লিকেট, সেটা আমি দেখাই দেবো, ওপেন করে দেখাই দেবো আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, একমাত্র আপনাদের হলো গ্ল্যামার বিউটি নাকি?
হ্যাঁ, গ্ল্যামার বিউটি, হ্যাঁ
প্রতারিত মানে যারা হচ্ছেন যে প্রোডাক্টগুলো নিয়ে, তারা কিন্তু গ্ল্যামার বিউটিতে কিন্তু আজকে গোমর ফাঁস করে দিবে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, এটা দেখে কিন্তু বুঝতে পারবেন।
ডুপ্লিকেট, বুঝতে পারবেন।
তো আজকে কি কি আছে? ফেস ওয়াশ, ফেস ওয়াশ আছে।
এখানে ফেস ওয়াশ আছে রেগুলার ফোমিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অয়েল, এটা oil, face oil, face oil আর ব্রেড অয়েল, হ্যাঁ, দাড়ির জন্য, দাড়িটাকে আপনার দাড়িগুলো যাদের মানে ঘন হচ্ছে, হরমোনটাকে বৃদ্ধি করার জন্য, তাদের দাড়িটা মানে কম, যাদের দাড়ি কম যাদের ঘন হওয়ার জন্য তাদের জন্য, বা উঠতেছে না, তাদের বয়স হচ্ছে দাড়ি উঠতেছে না, তাদের জন্য বিয়ার্ড অয়েলটা।
face oil, আচ্ছা আচ্ছা, দাড়ির জন্য, ঘন হওয়ার জন্য বা কম দাড়ি বৃদ্ধি করবে হুম তাদের জন্য। ওকে,
আর সিরামটা হলো গিয়ে আপনার দাড়িগুলোকে ক্লিয়ার রাখার জন্য, স্মুথ রাখার জন্য এবং সিল্কি রাখার জন্য।
ফেসটা,
হ্যাঁ, ফেস না, ফেস না, এটা জাস্ট দাড়ির জন্য। এটা ফেস, হ্যাঁ হ্যাঁ, এটা ফেস সিরাম না তো, এটা অয়েল।
ও এটাও দাড়ির জন্য।
এটা আপনার দাড়িটাকে আপনার ইয়া রাখবে, কি বলে, স্ট্রেট রাখবে।
এখানে তো লেখা আছে স্কিন, স্কিন লাইটিং,
স্ক্রিনে দেখা গেছে দাড়িটা স্ক্রিনের মধ্যে পড়লো না, না না না, ওই সিরামটা না, সিরামটা হলো জাস্ট ফেজের জন্য, এটা সিরামটা এখন সাপ্লাই নেই, আগের ভিডিওতে ছিল আমাদের আর একটা চ্যানেলে, ওটার মধ্যে নাই, এটা জাস্ট দাড়ির জন্য এটা অয়েলটা।
স্কিন আর দাড়ি তো পার্থক্য আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দাড়ির জন্য না,
এখানে লেখা এর আছে স্কিন হার্বাল লাইটেনিং অয়েল, এতে deep nutrition, brightening, tone up করবে, নটসিং করবে, ন্যাচারাল গ্লো করবে।
কারণ এটা স্কিনের জন্য।
স্কিনে কিছু আছে কিন্তু দাড়িটাকে মেনলি দাড়ির জন্য আর কি বেটার আর কি এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর হলো পিল অফ মাস্ক, কারণ এটা হলো যেটা ব্ল্যাক মাস্ক বলে পিল অফ মাস্ক, কারণ ডিপ ক্লিনজিং, পিল অফ মাস্কের কাজটা হলো কি আপনার ডিপ ক্লিনজিং করবে।
হ্যাঁ হ্যাঁ, কাজটা কি পিল অফ মাস্কের?
দেখা গেছে আমরা তো ছেলেরা অনেকে বাইক চালায় বিভিন্ন, হ্যাঁ ব্ল্যাক হেড, হ্যাঁ তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এটা।
ব্ল্যাক এন্ড হোয়াইট এর বিভিন্ন স্পট গুলো আছে,
আপনার সপ্তাহে দেখা গেছে দুই দিন করলে ভিতর থেকে এটা অ্যাপ্লাই করবে, হলে ফুল ফেজে অ্যাপ্লাই করে এটা ইয়েতে ওঠাতে হবে, টান দিলে উঠতে হবে, ওঠাতে হবে, একদম ডিপ ক্লিনজিং করবে যেটা।
হার্ড হয়ে যাবে, হার্ড হলে আপুরা জানে ভালো পিল অফ মাস্ক।
হ্যাঁ, এটা বাইরে বাইরেরা জানে, আপুদের জন্য তো আছে, ভাইয়াদের জন্য, হ্যাঁ হ্যাঁ ভাইয়াদের জন্য ডিপ ক্লিনজিং একটা মাস্ক, এটা নতুন আসছে।
ও সরি, মানে এটা তো ছেলেদের জন্য। আচ্ছা আচ্ছা, এতদিন কিন্তু মেয়েদের জন্য ছিল, এখন কিন্তু ছেলেদের জন্য পিল অফ মাস্ক।
হ্যাঁ, পিল অফ মাস্ক যেটা, ব্ল্যাক মাস্ক যেটাকে বলে, ব্ল্যাক হেড হোয়াইট হেড এর জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট, এবং ডিপ ডিপ ময়শ্চারাইজার, ইয়া ডিপ ইয়া করবে, ডিপ ক্লিন করবে, ভিতর থেকে ইয়াগুলা ক্লিয়ার করে আসবে আর কি, ময়লাগুলা।
ওকে, ক্লিন করবে। ওকে, তারপর কি আছে?
আর তাহলে এটা আপনার হেয়ার ক্রিম, এটা তো আগে থেকে, হ্যাঁ।
Hair cream,
আর head to wash three in one, এটা হ্যাঁ body wash, তিনটা কাজ করবে এটা।
body wash,
আমরা head to wash, shampoo, লেখা আছে দেখেন,
Body, face and hair.
body and হ্যাঁ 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 বডি ফেস এন্ড হেয়ার তিনটা কাজ করবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আগে আমাদের ভিডিও ছিল, এটা আসছে আর কি।
তার মানে একটা নিলে কিন্তু আপনারা অনেকে ট্রাভেল করেন, অনেক ভাইয়েরা কিন্তু বিভিন্ন জায়গায়, একটা দিয়ে কিন্তু সব জায়গায় ইউজ করতে পারবেন।
একটা দিয়ে সবকিছু হয়ে যাবে, সব কাজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, আজকে মোটামুটি ভালো কালেকশন কিন্তু ফেস ওয়াশ নিয়ে। তো এগুলো হলো প্যাকেট ছাড়া, আবার এগুলো দেখা যাচ্ছে প্যাকেট সহ।
প্যাকেট ছাড়া বক্স হলো, এটাও বক্স হলা। আসলে বর্তমানে আগে ছিল বক্সের প্রোডাক্ট আসতে এভাবে সিঙ্গেললি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন বক্সটা ইন্ডিয়া থেকে আসে না, তিন পিসের প্যাকেট আসে আর সিঙ্গেল পিসের প্যাকেট আসে এইভাবে। হ্যাঁ, এই সিস্টেমের প্রোডাক্টগুলো আসে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই এখানে ডট ডট থাকে, লেজার প্রিন্ট যেটাকে বলে, হ্যাঁ লেজার প্রিন্ট।
লেজার প্রিন্টের যেটা, লেজার প্রিন্ট মানে ডট ডট, হালকা ডট ডট দেওয়া থাকবে।
এই যে আরেকটা, আচ্ছা আমি এখনই বুঝাই দিচ্ছি কেমনে কপি আর কপি এটা বুঝবে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন, আপনার চ্যানেলে অনেকে বলছে এই প্রিন্টটা বলে কপি, হ্যাঁ প্রিন্ট, এটাও কপি না, কপি না।
হ্যাঁ, ওই যে প্লেন যেটা, এটা কপি না?
আমি দেখাই দিয়েছি, ওপেন করার পর লিকুইডটা নেওয়ার পর তো বুঝতে পারবো আসলে কি কপি নাকি অরিজিনাল, ঠিক না? এটা মিথ্যা কথা বলছে, এই জন্য আমি আনছি ভিডিওটা।
আচ্ছা আচ্ছা,
কেন বলবে? কারণ এই প্রোডাক্ট আমরা দেওয়ার পর কাস্টমার বলবে দুই নাম্বার দিচ্ছেন, তো এটা সেটা তো দুই নাম্বার না, তা আমি বলবো কেন?
হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা প্লেন।
এটা হলো, এটা বক্স সহ মাল, এটা আগে ছিল, এখন এটা চক বাজার বানায় ফেলছি দুই নাম্বার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বক্সটা, আচ্ছা আচ্ছা,
এটা রাখলাম তিনটা, হ্যাঁ এই বক্স সহ এই যে তিনটা প্রোডাক্ট আমি রাখছি এখানে, দেখেন। এটা গেল লেজার প্রিন্ট ছাড়া, লেজার প্রিন্ট, এটা সিঙ্গেল পিসের লেজার প্রিন্ট আসে, তিন পিসের লেজার প্রিন্ট আসে।
লেজার প্রিন্ট
হ্যাঁ, আর এটা হলো গিয়ে লেজার প্রিন্টের মতোই করছে, এরকম করছে।
এরকমই কিন্তু চিকন।
এটা এখন বোঝা বড় দায়, এখন দোকানদার থেকে বিশ্বাস করতে হবে দোকানদারকে প্রোডাক্ট নিতে হলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি ওপেন করে দেখাবো এই তিনটা প্রোডাক্ট, ঠিক আছে? ফার্স্ট অফ অল এটা চক বাজারেরটা, ঠিক আছে?
এটা কিন্তু অ্যামাজন ই কমার্স সাইটেও কিন্তু তারা এইভাবে সেল করে থাকে।
অ্যামাজনে বেচে, কমে বেচে, এটা দুই নাম্বার বেচে, এই দুইটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা আমি আনবক্স করলাম।
আজকে কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট, কারণ বাংলাদেশে সবাই কিন্তু প্রতারিত হয়।
হাতটা আনান তো ভাই, দুটো হাতে, দুটো করেন। এটা হলো গিয়া আপনার ইয়া প্রিন্ট, যেটাকে লেজার প্রিন্ট ছাড়া যেটা প্লেন প্রিন্ট যেটাকে বলে, এটা কপি বলতেছে।
আচ্ছা, প্লেন প্রিন্ট, আচ্ছা এটা কপি বলতেছে অনেকে, এক
একটু গর্ত করেন, ডাললাম, কালারটা দেখছেন, ওশন কালার,
ওশান কালার। আচ্ছা, এটা হলো লেজার প্রিন্ট, এটা কিন্তু লেজার প্রিন্ট ছাড়া ছিল,
লেজার প্রিন্ট। হ্যাঁ, ওপেন কিন্তু সবার সামনে আমি কিন্তু করতেছি কিন্তু, হ্যাঁ দেন তো কালার পার্থক্য আছে কিনা।
দুইটা তো সেম কালার দেখা যাচ্ছে।
তা কেন বলে তারা দুই নাম্বার, এটা বলবে কেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গেল অরিজিনাল পরে দুটোটাই কিন্তু আমি ভিউয়ারদের বুঝাই দিলাম, কি লেগে ভিডিওতে বোঝানোর জন্য, জাস্ট I wash করে
তার মানে লেজার প্রিন্টও আসতে পারে, প্লেন প্রিন্টও আসতে পারে।
যেই সময় যেটা কোম্পানি কোম্পানি থেকে আসে সেটাই, কিন্তু দুই নাম্বারটা বেছে আর দুই নাম্বারটা চেনার উপায় দেখেন।
আচ্ছা, ওইটা আমরা এক হাতে নেবেন, এটা বোঝা যাবে না। আচ্ছা, এটা আপনার হাতে নেন,
নিলে আর এক হাতে নিতেছি, এই তিন হাতে নিলাম। এটা কিন্তু আকাশি কালার, এটা পাতলা, কি বানাইছে দেখেন, এটা পাতলা, কত কিভাবে প্রতারিত হয়।
এটা একটু পাতলা,
অনেকে বলে ভাই কমে কিনে,
ওইটা কিন্তু, দুইটা কিন্তু একটু ডিপ কালার, লাইট কালার।
দিল্লি আইসা পরে, হ্যাঁ সহজে এটা আসে না, আসতে না, দেখেন কাজ করছে আসতেছে না, এটা সাথে সাথে আইসা পড়তেছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পাতলা।
পাতলা, এটা এটা ঘনত্বটা বেশি, এটা পাতলা করছে, যেটা চক বাজারে যেটা বানাইছে।
আচ্ছা, পাতলা করছে। আচ্ছা, আর কালারটা একটু হালকা লাইট।
ভিউয়ার্স দেখে নেবেন। এবং হ্যাঁ একটু একটু হালকা লাইট ফ্লেভার, তো এটা তো ফ্লেভার নাই, মানে ফ্লেভার দিছে কিন্তু তেমন ভালো না ফ্লেভার, জাস্ট বিশ্বাস করে নিতে হবে অরিজিনাল, অরিজিনাল দোকান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা স্মেল অতটা না। এটা কিন্তু লেখাটা আমরা একটু আবার দেখাই, লেখাটা চিকন লেখা, এটা হলো চিকন লেখাটা, হলো চিকন, হালকা ডট ডটও আবার দেখা যায় নাকি?
এটা এটা আমি বেচি না, একটা এক পিস আনছি, চিকন লেখা, বক্স সহ দিবে, অনেকে বক্স সহ দিবে। হুম, ডট ডট দেখা যায়।
ডট ডট
ডট ডট দিছে, কারণ কপি বানাই ফেলছে।
কপি, এটা যে চিকন লেখা, আর যেগুলো অরিজিনাল এগুলো কিন্তু মোটা লেখা, বোল্ড লেখাটা, বোল্ড গাঢ়।
মানে অনেকে কি আপনার চ্যানেলে এটা বলছে দুই নাম্বার, তা আমি এই প্রোডাক্টটা পাঠাইলাম কাস্টমারে, কাস্টমার বলে ভাই দুই নাম্বার দিচ্ছেন কেন?
হুম হুম
তো সেই জন্য আমি কিন্তু ওপেন করে দেখাই যে আগের ভিডিওতে আমি দেখাইনি এগুলা
আচ্ছা আচ্ছা, তার মানে লেজার প্রিন্ট এবং প্লেন প্রিন্ট দুটোটাই অরিজিনাল বলতেছেন।
অরিজিনাল। আমি তো ওপেন করে দেখাচ্ছি ভিউয়ার্সদের, এখানে তো কোনো লুকোচুরি কোনো কিছু নাই, এখানে এটা কোম্পানি থেকে আসে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখেন আবার এই বক্সের মধ্যে কিন্তু কপি প্রোডাক্ট আছে, কপি প্রোডাক্ট বের করলাম, এটা পাতলা থাকবে লিকুইডটা, ফ্লেভারটা ভালো আসবে না।
বক্সের ভিতরেই কপি প্রোডাক্ট। কোনটা বক্সের ভিতরে কোনটা ছিল?
এর বক্সের মধ্যে থাকে এটা, এটা হলো বক্সের মধ্যে থাকে, হ্যাঁ এটা হলো গিয়া অরিজিনাল, এই দুটোটাই অরিজিনাল।
এটা এটা ছিল। আচ্ছা আচ্ছা, মোটা যে প্রিন্টের গুলা
এটা হলো হালকা প্রিন্ট, এটা কপি, এটা বক্সের মধ্যে।
দেখেন, এই যে তিনটা দেখেন, হয়তো ক্যামেরা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এটা একদম চিকন।
ভাই আসলে আমরা দিব না, যে লোক দেখায় দেয় অরিজিনাল কপি সে তো ডুপ্লিকেট বেচার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেজন্য দেখা দিলাম ভাইয়াদের জন্য, যাতে প্রতারিত না হয়।
ওকে, তা আজকে গোমার পাস।
গোমর পাশ করে দিলাম পূর্ণাঙ্গ একবারে।
তা আপনার প্রতারিত যেখান থেকে নেন না কেন এইভাবে দেখে নিবেন।
কারণ অনেকে বলে লেজার প্রিন্ট কপি, হ্যান্ড কপি, ত্যান কপি, লেগে আমি দেখাই দিছি ওপেন করে, আগেও আমি বিক্রি করছি দেখাই নি, সেজন্য আমি আনলাম ভিডিওতে।
ওকে, তো ঠিক আছে আজকে।
কারণ ওনাদের জন্য আমরা বিক্রি করতে পারি না, কেন অরিজিনাল প্রোডাক্ট কেন কপি বলবে, কপিটা কপি দেখাক, এইভাবে দেখাই দিতে বলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাই হোক, বেশি কথা বললে লং ভিডিও হয়ে যাবো, ঠিক আছে? ভাইয়াদের দেখাই দিলাম আমি।
ওকে, তা আমরা এখন প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নেই। হ্যাঁ
আচ্ছা পরে মিলাম মনে।
আচ্ছা, আমরা পরে দেখতেছি, তো আমরা অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা মিস হয়ে গেছে। আমার শপের নাম হলো Glamour Beauty Shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর তিনশো পনেরো।
তিনশো পনেরো নম্বর
আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি সারা বাংলাদেশে। আর বাট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, একটা ভাইদের জন্য একটা অফার, হ্যাঁ প্যাকেজ দিয়ে দেবো।
একটা প্যাকেজ দিয়ে নাকি?
হ্যাঁ দুইটা নিলে এখান থেকে দুইটা প্রোডাক্ট, যে কোনো দুইটা প্রোডাক্ট ইউজ করে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ।
এখান থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে চার্জ ফ্রি, বাট একশো টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের দাম থেকে, যা দাম আসবে একশো টাকা অ্যাডভান্স করবে, বাকিটা একশো টাকা পরে দিবে।
ওকে, ভাইয়ের সাথে একটু পরিচয় করে দেন ভাই।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ রোহন ভুইয়া।
ওকে, তো ভাই নেক্সট ভিডিও গুলা ভাই করবে, হ্যাঁ, যেহেতু একদম নতুন সে কারণে কিন্তু সহযোগিতা করতেছে সেলিম ভাই, তারই আপন ভাই নাকি আপনার আপন ভাই।
হ্যাঁ ভিডিওতে আসবে, সেজন্য আমি একটু হ্যাঁ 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 ভাই
তো ঠিক আছে, নতুন সব তাদের, এটা আমরা এখন আজকে মূল ফোকাসটা কিন্তু আহ মুস্তাকের সকল কিছু আইটেম নিয়ে।
মুস্তাকের ব্র্যান্ড নিয়ে। হ্যাঁ হ্যাঁ
তো আমরা এটা দ্রুত প্রাইসটা বলে দিই, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ দুটো প্রাইসটা হলো গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ করে এলো এগারোশো টাকা, পাঁচশো পঞ্চাশ পার পিস এগারোশো টাকা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা করে এগারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পার পিস কত? পাঁচশো পঞ্চাশ, তাহলে দুইটা আসে এগারোশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একশো টাকা অ্যাডভান্স করবে, আপনার এক হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি, এই সিস্টেম আমাদের এটার ক্ষেত্রে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, এখান থেকে যে কোনো দুইটাই নেন, ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা প্রোডাক্ট জাস্ট এটা বলে দিলাম এক্সাম্পল আর কি, তুমি দুইটা যদি নেয় কেউ, আর দেখা পাঁচশো পঞ্চাশের সাথে এটা হইলো ওইটা হইলো এভাবে অ্যাড হবে।
আচ্ছা, তা ফেস ওয়াশ,
এটা এটা ফুমিং ফেস ওয়াশটা বড়টা, একটু আনবক্স করে, যে ভিডিওটা অনেক বড় হয়ে আছে আর কথা প্রাইসটা বেশি, হ্যাঁ হ্যাঁ গেটআপটা বেশি, হ্যাঁ হ্যাঁ এটা আমার ফুমিংটার জন্য এটা প্রাইসটা বেশি আর কি, এটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ফেস ওয়াশ গেল, তারপর একটু আমরা খুলে দেখাই। এটা আবার একটু প্রাইস বেশি, হ্যাঁ, এটা যেহেতু গেটআপ অন্যরকম, তাহলে আচ্ছা এটা প্রাইস কিরকম? এটা তো ফোম এইভাবে মাসাজ করবে।
হ্যাঁ ফুমিং জাস্ট এভাবে মেসেজ করলে এভাবে দিলে হয়ে যাবে আর কি, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এরপর আসলে গিয়ে ফেস সিরামটা, ঠিক আছে?
ফেস অয়েল আর কি, ফেস অয়েলই আমরা ধরি।
লাইটেনিং, হার্বাল লাইটেনিং লাইটেনিং অয়েলটা, যেটা এটা আপনার পাঁচটা কাজ করবে। হ্যাঁ, ডিপ নিউট্রিশন, তারপরে brightening, tone up, nourishing for skin type, মানে যে কোনো স্কিনের জন্য, অ্যালার্জি থাকলেও কোনো প্রবলেম হবে না।
হুম for all skin type, সব ধরনের স্কিনে কিন্তু ম্যাচ হবে। তিরিশ এম এল এর। আচ্ছা, এই ফেস ওয়াশ গুলো কত এম এল এর?
তিরিশ এম এল এর একটা, একশো এম এল করে, একশো এম এল, একশো এম এল ফোমিংটা একশো এম এল, একশো এম এল।
একশো এম এল। আর ফোমিংটা একশো এম এল এর।
হ্যাঁ, এটা হলো ওপেন করে দেখাইলাম।
আচ্ছা, অয়েলটা এরকম কাচের বোতলে না?
হ্যাঁ, কাঁচের বোতলের। হ্যাঁ, এটার এটার প্রাইসটা হলো আপনার রাখছি হলো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ফেস অয়েলটা, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কিরকম অয়েলটা? ফেস অয়েল নয়শো পঞ্চাশ টাকা ফেস অয়েলটা। আচ্ছা, বিভিন্ন উপাদান দিয়ে কিন্তু তৈরি। হ্যাঁ,
উপাদান দিয়ে তৈরি। এটা আপনার এই ফেসটাকে ব্রাইটেনিং করবে, প্লাস যে দাড়িগুলো আছে দাড়িগুলো সফট রাখবে এবং সিল্কি রাখবে দাড়িগুলো, দাড়িটাকে, যাদের দাড়িগুলো বড় আছে।
হুম। আচ্ছা, তারপর মুস্তাক মানে বিয়ার, বিয়ার্ড।
বিয়ার্ড অয়েল যেটাকে বলে, যে সকল ভাইয়াদের মানে দাড়ি উঠতেছে না, বয়স হয়েছে দাড়ি উঠতেছে না এবং দাড়িগুলো পাতলা, ঘনত্ব হচ্ছে না, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক ভালো কাজ করে, রিভিউটাও ভালো, প্লাস সেজন্য ওপেন করে দেখাচ্ছি আমি বিয়ার্ড অয়েল।
ও
এটা আপনার দেখা গেছে সপ্তাহে দেখা গেছে এটা প্রতিদিন রাত্রে ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম?
হ্যাঁ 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 এটা হলো ষাট এম এল এর একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এটা তো তিরিশ এম এল এর, এটা কত এম এল এর? ষাট এম এল এর।
ষাট এম এল এর একটা প্রোডাক্ট। এটা আপনি ইউজ করবে প্রতিদিন রাত্রে, দিয়ে গোড়ার মধ্যে হালকা ম্যাসেজ করতে হবে, দাড়ির গোড়ায় গোড়ায় দিয়ে ম্যাসেজ করতে হবে।
আচ্ছা, রাত্রে ষোলো মানে দাড়ির গোড়ায় গোড়ায় দিতে হবে,
দাড়ি না থাকলে দেখা যাচ্ছে যাদের স্কিনটা আছে, স্কিনের মধ্যে যাদের দাড়ি নেই, আর দাড়ি থাকলে এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা পড়বে, এক হাজার পঞ্চাশ টাকা।
স্ক্রিনে দিবে। আচ্ছা, কত করে এটা? এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা peel off mask, একদম ছেলেদের জন্য নতুন কিন্তু চলে আসছে, আশি গ্রাম, কত করে?
peel off mask deep cleansing এর জন্য, black head, black head, white head এর জন্য নতুন আসছে প্রোডাক্টটা, আশি গ্রামের একটা প্রোডাক্ট। এটা পড়বে হলো আটশো পঞ্চাশ টাকা পড়বে।
আটশো পঞ্চাশ। তারপর হেয়ার ক্রিম
হেয়ার ক্রিম তো এটা আগে ভিডিওতে ছিল, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে, পাঁচশো পঞ্চাশ টাকা হেয়ার ক্রিমটা।
পাঁচশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অ্যালোভেরা এবং নারকেল দিয়ে তৈরি, দুটোই কিন্তু আশি গ্রাম একই।
হ্যাঁ, অ্যালোভেরা নারকেল দিয়ে উপাদান তৈরি, আশি আশি গ্রাম করে।
আচ্ছা, তারপর বডি ওয়াশ।
আর এটা হলো body wash, head body wash three in one, এটা তিনটা কাজ করবে, শ্যাম্পু, হেড টু ওয়াশ এবং ডিপ ক্লিনজিং করবে আর কি।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা, দুইশো এম এল এর।
এটার পর প্রাইস হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, দুইশো এম এল একটা
বডিতে ইউজ করতে পারবেন, ফেসে এবং হেয়ার, একটা নিলেই সব জায়গার কাজ হয়ে যাবে।
সব কাজ, সব সব কাজ হয়ে যাবে,
শ্যাম্পু এবং সাবান, সাবান আলাদা কিনতে হবে না।
কিনতে হবে না,
তো ঠিক আছে, এখান থেকে দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
করলে ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স করতে হবে, এই সিস্টেম আমাদের।
তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।